আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে একদম ঈদ পরবর্তী ধামাকা অফারে আজকে কিছু টু পিস থ্রি পিস দেখাবো। অনলি 350 করে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, সবগুলো ড্রেস কিন্তু পুরো মাথা নষ্ট অফার পেয়ে যাচ্ছেন।
350-এর মেলা থাকবে আজকে, ঠিক আছে আপু? ফার্স্টে কয়েকটা ডিজাইন দেখাচ্ছি যেগুলো কটনের এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে?
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, কটনের ভিতরে রেশমি সুতোর কাজ, ঠিক আছে?
হাতায় এমব্রয়ডারি কাজ করা পুরোটা, আর প্যান্টের মধ্যেও কিন্তু এমব্রয়ডারি,
হাতায় কাজ করা পাচ্ছেন। প্লাস এই হচ্ছে এটার প্যান্টটা, প্যান্ট আচ্ছা আচ্ছা, প্লাজো কাট।
100% কটন, ঠিক আছে?
প্রাইস কত ভাই এটার?
প্রাইস থাকবে হচ্ছে মাত্র 499 টাকা।
অনলি 499 টাকা।
হ্যাঁ, কালারগুলো দেখাচ্ছি, কালার আছে মোট 4টা, বডি হচ্ছে ফ্রি সাইজ এগুলো।
কালারগুলো দেখাচ্ছি। বডি সাইজ কত আছে এগুলো?
এই হচ্ছে হোয়াইট কালারটা,
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এগুলো কিন্তু প্রিন্ট, এগুলো সব এমব্রয়ডারি কাজ করা।
সম্পূর্ণ হচ্ছে রেশমি সুতোর কাজ করা।
হ্যাঁ, এমব্রয়ডারি কাজ করা। এই একটা কালার,
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মিষ্টি কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
এগুলো আমাদের 700 টাকা করে দাম ছিল, এখন অফার প্রাইস থাকবে মাত্র, অফার প্রাইস থাকবে 499 টাকা।
499 টাকা। এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস সেম 499।
এটা হচ্ছে অনিয়ন কালার, ঠিক আছে? 499 টাকা। এবার দেখাচ্ছি আরেকটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, কত সুন্দরভাবে লেস ওয়ার্ক করা,
ওয়াও, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে লেচর করা, হাতায় লেস পাচ্ছেন, প্লাস পুরো প্যানেলটা দেখেন।
আর প্যান্টে হচ্ছে অর্গানজা কাজ করা, দেখেন কত সুন্দর।
আচ্ছা, প্যান্টটাও কাজ করা পাচ্ছেন, ম্যাচিং কালার, প্রাইস
হ্যাঁ, আর এগুলো কালার আছে অনেকগুলো, বডি থাকবে ফ্রি সাইজ, দাম থাকবে অনলি 499 টাকা।
এটাও 499।
হ্যাঁ, 499।
আচ্ছা, এগুলো ম্যাক্সিমাম 44 বডি পর্যন্ত পরা যাবে, তাই তো?
হ্যাঁ, সর্বোচ্চ 44, এর বেশি হবে না, ঠিক আছে?
আচ্ছা, সর্বোচ্চ 44 বডি পর্যন্ত পরা যাবে।
এই হচ্ছে এই একটা কালার,
এটা হচ্ছে মিষ্টি কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এটা হচ্ছে
এটা একটা কালার থাকবে পেস্ট কালার,
পেস্ট কালার, এরপরে থাকবে হচ্ছে হোয়াইট কালার,
দেন এটা হচ্ছে হোয়াইট কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
আর লাস্ট ওয়ান হচ্ছে স্কাই কালার।
এটা হচ্ছে last one sky colour, অনলি 499।
only মাত্র প্রাইস থাকবে 499 টাকা। একদম দেখাচ্ছি এই একটা ডিজাইন, অনেক সুন্দর,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা সম্পূর্ণ এখানে ফুলকারি বাটন করা আছে, খুবই নাইস একটা কালেকশন, ঠিক আছে?
সম্পূর্ণ কাশ্মীরি ডিজাইন করা, ঠিক আছে? আর এই হচ্ছে এটা প্যান্ট ম্যাচিং করা থাকবে।
প্যান্ট হবে বাটার সিল্কের ভিতরে, 499 টাকা।
অনলি প্রাইস থাকবে হচ্ছে 499 টাকা।
কালার একটাই আছে।
এটারও কালার আছে হচ্ছে দুইটা কালার আছে আপু।
আচ্ছা, এটার লাস্ট ওয়ান কালার হচ্ছে mustard colour viewers, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, 499 টাকা।
এই যে মাস্টার্ড colour, অনলি প্রাইস থাকবে 499 টাকা। এরপর আরেকটা দেখাই থ্রি পিস আপু, থ্রি পিস দিব হচ্ছে সেম প্রাইসে, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হাতে এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এটা সম্পূর্ণ আমরাই কাজ করা, হাতায় কাজ, পুরো প্যানেলে কাজ করা প্যান্ট।
এই হচ্ছে প্যান্ট, আর এই দেখেন ওড়নাটা কত সুন্দর।
আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
অনলি প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র অফার প্রাইস থাকবে 499 টাকা, 499 টাকা, একদম ইসলামী অফার, ঠিক আছে এগুলা।
এটা অনলি 499। আচ্ছা
এরপর দেখা থাকবে 499 টাকার এই কালেকশনটা, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, গর্জিয়াস একটা লুক দিবে, মাত্র প্রাইস থাকবে 499।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এই কালেকশনটা দেখেন, এটা অল ওভার গর্জাস করে কাজ করা পাচ্ছেন, অনলি 499।
এটা হচ্ছে এই একটা কালার, হ্যাঁ রয়্যাল ব্লু কালার, হ্যাঁ ফ্রি সাইজ সব।
এটা একটা কালার, ব্লু কালার, এগুলো সবগুলো ফ্রি সাইজ, তাই না? ওকে, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে মাস্টার্ড কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, 499 টাকা।
আর লাস্ট ওয়ান থাকবে এই মাস্টার্ড কালারটা, অনলি 499 টাকা, একদম ধামাকা সেলে পাবেন 499 টাকা। দেখবো সব হচ্ছে 350 টাকার কালেকশন।
ওয়াও ভিউয়ার্স, এটা দেখেন একদম হচ্ছে হাইনেকের ভিতরে, ঠিক আছে?
সাদাবাহার দেখেন 100% কটন, হ্যাঁ
এতদিন গোল গলার ভিতরে দেখিয়েছি, বাট হাইনেকের ভিতরে এত সুন্দর কোয়ালিটি ফুল টু পিস পাচ্ছেন 350-এ।
অনলি 350 টাকা, 350। কালারগুলো দেখাচ্ছি, সব ব্র্যান্ডেড কোয়ালিটি ড্রেস 350 টাকা করে।
কালারগুলো দেখা, এটা একটা কালার, মানে আজকে পুরো ধামাকা অফারে দিয়ে দিচ্ছে, ঠিক আছে? না নিলেই কিন্তু মিস করবেন।
লস, এগুলো না নিলে একদম লসের উপর লস, কারণ এত প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস এত কমে কোথাও পাবে না।
এই যে দেখেন, এটা সম্পূর্ণ কাজ, তাই না? সিকোয়েন্স করা আছে, খুব সুন্দর একটা ডিজাইন, প্যাটা কন্ট্রাস্ট 350।
এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা, প্যান্ট অনলি প্রাইস 350। কালারগুলো তিনটা, একটা কালার মেজেন্ডা কালার, আর এটা হচ্ছে এই যে মিষ্টি কালার।
কালার আছে টোটাল তিনটা। এটা একটা কালার রানী গোলাপি, এটা হচ্ছে মিষ্টি কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
অনলি মাত্র 350। এবার দেখাচ্ছি এই একটা কালেকশন, এটা হচ্ছে ব্ল্যাকের উপর থাকবে, প্রিন্ট করা থাকবে, হ্যাঁ, অনলি মাত্র 350।
350। আচ্ছা ভিউয়ার্স, এই কালেকশনটা দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে থাকবে, এটাও 350।
এবার দেখাচ্ছি সাদাবাহার
আচ্ছা, এখন গার্মেন্টস কটনের কিছু দেখাবো, এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি পাবেন।
গার্মেন্টস কোয়ালিটি দেখাবো। অনলি এই যে প্যান্টের নিচে কিন্তু এখানে লেস ওয়ার্ক করা আছে, অনলি 350।
লেস ওয়ার্ক করা আছে, এটাও 350।
কালারগুলো দেখাচ্ছি।
মানে আজকে পুরো 350-এর মেলা পেয়ে যাচ্ছেন আপনারা।
সব আপুরাই কিন্তু এগুলো 4টা 5টা 10টা করে নিচ্ছে, কারণ এত মানে আগের যে প্রাইস ছিল তার থেকে এখন 50% ডিসকাউন্ট, ঠিক আছে?
একদম ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
অনলি 350 করে।
এটা দেখেন, এটাও 350।
এই একটা কালার,
এটা একটা কালার, এগুলো কিন্তু ম্যাক্সিমাম 44 পর্যন্ত পড়তে পারবেন।
হ্যাঁ, এগুলো ফ্রি সাইজ থাকবে সব। এটা হচ্ছে এই একটা কালার, 350 মাত্র।
এটা একটা কালার, আচ্ছা 350।
এরপর হচ্ছে এই একটা কালার,
এই কালারটা দেখেন, এটাও সুন্দর, 350 টাকা।
এগুলো ভাইরাল ডিজাইন সব, ঠিক আছে, 350। এরপর দেখাচ্ছি আপু এই ডিজাইনটা,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু ওপেন বাটনের ভিতরে পাচ্ছেন, এটাও 350, একদম হচ্ছে লস প্রাইজে পেয়ে যাচ্ছেন।
কলার ডিজাইন থাকবে, হ্যাঁ, অনলি প্রাইস থাকবে 350, 350, একদম লস প্রাইজের ড্রেস থাকবে। এই
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনের নাম্বারে হচ্ছে কন্ট্যাক্ট করবেন।
আমাদের লাভ হচ্ছে কাস্টমারের, কাস্টমার হ্যাপি হবে, এটাই হচ্ছে আমাদের লাভ, ঠিক আছে, আর কোনো লাভ নাই, একদম লস প্রাইজে।
আচ্ছা, এটা ওনাটা কিন্তু সিল্কের ভিতর, এটাও 350-এ 3 পিস।
হ্যাঁ, এই যে অনলি 350, 3 পিস 350-এ থাকবে।
আচ্ছা ভিউয়ার, যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন, অবশ্যই ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন।
অনেকে ভাবে আপু আমরা মনে হয় ভিডিওতে শুধুই দেখাই কিন্তু দেই না প্রোডাক্ট, ঠিক আছে। আমাদের কালেকশনগুলো দেখেন কত ডিজাইন দেখেন, সব কিন্তু একদম লস অফারে দিয়ে দিব এখন 350 করে।
350 টাকা।
এই দেখেন আরো কালার আছে, এই একটা ডিজাইন,
আচ্ছা, এটা একটা ডিজাইন, এগুলো 2 পিস আবার, ঠিক আছে? আমরা 2 পিসগুলো 2 পিস বলে দিব, যেগুলো 3 পিস সেটাও বলে দিব।
হ্যাঁ, এগুলো হচ্ছে 2 পিস থাকবে আপু, এগুলো সব থাকবে 350 করে।
এগুলো কিন্তু 2 পিস থাকবে, এগুলো সবগুলো 350 করে।
হ্যাঁ, 3 পিস আপু, এটা থাকবে 3 পিস ডিজাইন।
আচ্ছা, এইটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে চমৎকার একটা কালার কিন্তু, এটা রংধনু ওড়না।
এটার অন্য একটা দেখাই দাও, সবগুলার ওড়না সেম থাকবে, ঠিক আছে, দাম থাকবে 350 করে, 350 3 পিস আপু, এটা কিন্তু 3 পিস থাকবে।
ওকে, এটাও 350-এ রংধনু 3 পিস। আচ্ছা, 3 পিস পাচ্ছেন অনলি 350 টাকায়।
কালারগুলো দেখাই, একটা হচ্ছে পিট কালার, আর এটা হচ্ছে এই যে বাঙ্গি কালার, 350।
কালারগুলো দেখায়, এটা একটা কালার, ওকে, এটা হচ্ছে ভাঙ্গি কালার, 350।
এবার দেখাবো একটা গাউন, এটাও 3 পিস থাকবে, হ্যাঁ, ওনার দেখাই দেবো।
আচ্ছা, এটা কিন্তু গ্রাউন্ড 3 পিস, তাই না? আচ্ছা
এটা হলো সবগুলোর সাথে সেম ওড়না থাকবে, শুধু প্রিন্ট চেঞ্জ থাকবে, 350 আপু।
আচ্ছা, প্রাইস থাকবে 350 করে। এটা একটা কালার।
কালারগুলো দেখাই, Maroon colour,
আচ্ছা, এটা কিন্তু লিলেন কটনের ভিতরে 3 পিস পাচ্ছেন অনলি 350 টাকায়।
হ্যাঁ, লিলেন কটন থাকবে এগুলো, 350। মানে একটা জামার মজুরি বানাইতে বর্তমানে 400 টাকা লাগে, ওখানে আমরা 350 টাকায় readymade দিচ্ছি।
350-এ readymade দিচ্ছে, ম্যাক্সিমাম 44 পর্যন্ত পরা যাবে।
44 পর্যন্ত পড়তে পারবে। এটা হচ্ছে ব্লু কালার।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে 80 টাকা।
আর যারা হচ্ছে হোলসেলের জন্য চিন্তা করতেছেন এখনই সব নিয়ে নেন, কারণ এগুলো কিন্তু একদম লস প্রাইজে যাচ্ছে। আর এটা হচ্ছে এই যে দেখেন
আচ্ছা, লাস্ট ওয়ান একটা 2 পিস দেখাবো, এটা 2 পিস তাই না?
বক্স ডিজাইন, ঠিক আছে, বক্স ডিজাইন থাকবে, এটা 2 পিস থাকবে, 350।
আচ্ছা, 2 পিস, এটাও 350।
এগুলো থাকবে হচ্ছে লিলেন কটনের, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে 350 টাকা।
এটা হচ্ছে হোয়াইট কালার, অনলি 350 টাকা করে আপু।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিন the number contact করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।